জীবনে দুইজন ব্যক্তিকে আপনি কখনো ভুলে যাবেন না, তাদেরকে সব সময় আপনি স্মরণ রাখার চেষ্টা করবেন। এক নম্বর হলো আপনার জনমদুখী বাবা, যিনি আপনাকে প্রতিষ্ঠিত করার জন্য তার জীবনের সর্বোচ্চটা হারিয়েছে। ওই বাবাকে কখনো ভুলে যাবেন না, তার পাশেই তার কাছেই সবসময় থাকবেন। দুই নম্বরে আপনার জনম দুঃখিনী মা, যিনি নিজের সুখ নিজের শান্তি ভুলে গিয়ে আপনার সুখ শান্তির কথা চিন্তা করেছে সেই ছোট্টবেলা থেকে। অতএব এই দুইজন ব্যক্তিকে সাথে রাখেন, এই দুইজন ব্যক্তিকে সন্তুষ্ট রাখেন, আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দেবে।
বিদেশে আয় অনেক, কিন্তু শান্তি নেই। সকালের শুরু কাজ দিয়ে, রাতের শেষ একাকিত্বে। পরিবারের মুখে হাসি ফোটাতে গিয়ে নিজের হাসিটাই হারিয়ে ফেলে প্রবাসীরা।
প্রত্যেকটা জামাই বউ যদি এক সপ্তাহের জন্য চিন্তা করে, এটা আমার জামাই না, এটা আমার বউ না, এটা আমার আল্লাহর দেওয়া আমার জন্য নিয়ামত, দেখবেন প্রত্যেকটা জামাই বউয়ের ভিতরে আলাদা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। আপনি আমার জন্য করা আসবে না, আমি আপনার জন্য করা আসবে না, এটা হচ্ছে ব্যক্তিগত। কিন্তু যখন চিন্তা করবেন আপনি আমাকে আল্লাহর বান্দা, আমি চিন্তা করবো আপনি আল্লাহর বান্দা, দেখবেন সবকিছু করতে ইচ্ছা করবে। সুবহানাল্লাহ কইতেন না।
সত্য কথা হচ্ছে এই, বিপদ আসলে বোঝা যায় কে ভালোবাসে আর কে ভালোবাসে না। আমি সব সময় বলি, খারাপ সময়কে আমি অলওয়েজ thanks দেই, কারণ খারাপ সময় না আসলে আমি আমার আশেপাশের বেইমানগুলোকে চিনতে পারতাম না। मैं हमेशा अपने बुरे वक्त का शुक्रिया अदा करता हूं, इसलिए कि उसने मुझे पैगाम दे दिया कि कौन मेरा अपना है और कौन मेरा पराया है। ঠিক না? বিপদ আসলে বোঝা যায় যে কে ভালোবাসে কে ভালোবাসে না। যখন তোমার টাকা পয়সা আছে সবাই বলবে I love you, I really love you from my heart. আর যখন তুমি শূন্য হতচ্ছাড়া হয়ে যাবা, এই ভালোবাসার মানুষগুলো তুমি হারিকেন দেওয়ার খুঁজে পাবা না। ঠিক কিনা বলো?
অন্যকে কাঁদায় সেও একদিন কাঁদে, অভিশাপ দিতে হয় না, নিয়তিই বিচার করে। অন্যকে কাঁদিয়ে বেইমানি করে কখনো সুখী হওয়া যায় না, বেইমান কখনো আপন হয় না।
অতিরিক্ত পরিবার ভক্ত মানুষদের পাঁচটি লক্ষণ। নাম্বার 1, এরা সবার আসল রূপ জেনেও স্নেহের বশে মুখ বুজে থাকে। নাম্বার 2, নিজের বিপদের দিনে এরা কাউকে পাশে পায় না। নাম্বার 3, পরিবারের খাতিরে নিজের সর্বস্ব ত্যাগ করে। 4, এরা পরিবার পরিবার করে সারা জীবন কাটিয়ে দেয়। 5, সমস্ত দায়িত্ব কর্তব্য পালনের পরও সবাই এদের উপরেই অভিযোগ করে।
তুমি কি জানো অলসতাকে মাত্র 5 সেকেন্ডেই হারানো যায়?
হ্যাঁ, সেই অলসতাই যে ধীরে ধীরে তোমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। কিন্তু এই নিয়মটা জানার পর তুমি তোমার অলসতার ওপর পুরো নিয়ন্ত্রণ নিতে পারবে। বিজ্ঞান বলে, যদি তুমি কোনো কাজ শুরু করার আগে 5 সেকেন্ডের বেশি দেরি করো, তাহলে তোমার মস্তিষ্ক অজুহাত খুঁজে বের করে আর তুমি সেই কাজটা পিছিয়ে দাও। তাই যখনই পড়াশোনা করতে হবে, জিমে যেতে হবে অথবা সকালে ঘুম থেকে উঠতে মন না চায়, তখন শুধু 5 থেকে 1 পর্যন্ত উল্টো গোনা শুরু করো আর কিছু না ভেবে সঙ্গে সঙ্গে কাজটা শুরু করে দাও। এটাকেই বলে 5 সেকেন্ড রুল। ছোট একটা নিয়ম, কিন্তু অভ্যাস করতে এবং অলসতা দূর করতে দারুণ কার্যকর। তাই পরের বার যখনই অলসতা আসবে, এই রুলটা একবার ট্রাই করো।
মানুষের পতন হয় চারটি কারণে। এক নাম্বার হচ্ছে অতিরিক্ত রাগ, অতিরিক্ত রাগ মানুষকে শেষ করে দেয়। দুই নাম্বার অতিরিক্ত অহংকার, যারা অহংকার করে তারা আস্তে আস্তে পতনের শেষ দ্বার প্রান্তে চলে যায়। তিন নাম্বার, যারা বেশি বেশি লোভ করে তারা কিন্তু বেশি দিন ভালো থাকতে পারে না। চার নাম্বার হচ্ছে যারা আল্লাহকে ভয় করে না তারা আস্তে আস্তে করে দুনিয়াতেই ধ্বংস হয়ে যায়। এজন্য আমরা অবশ্যই সব সময় চেষ্টা করব এই কাজগুলো থেকে দূরে সরে আসা।
একজন আলেম বলেছিলেন, যখন তুমি তোমার বাবাকে দাফন করে ফিরে আসবে, তখন জানবে যে তুমি এমন সর্বশেষ মানুষটিকে দাফন করে আসলে, যার চিন্তা চেতনায় সর্বদা এটাই থাকতো যেন তোমাকে তার চেয়েও ভালো অবস্থায় দেখে। যে বাবাকে হারিয়েছে একমাত্র সেই বুঝবে এই কথার মানে।